আজকে আমরা আগামীকালকের যে শ্রমিক সমাবেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে, সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করা, এর প্রস্তুতি এবং এই বিষয়ই হচ্ছে আজকের এই প্রেস কনফারেন্স। এটি আন্তর্জাতিক পরিস্থিতির সাথে মিলিয়ে আমাদের যারা আলোচকবৃন্দ আছেন, অতিথিবৃন্দ আছেন, তারা কথা বলবেন। এর বাইরেও যদি জাতীয় পর্যায়ের জাতীয় রাজনীতির বিষয়ে যদি কিছু কিছু কথা হয়, সেটা আমাদের জাতীয় নেতৃবৃন্দ বলবেন। সেই ক্ষেত্রে দেখুন, বৈঠকের সিদ্ধান্তগুলো, রেজলিউশনটা পরে মানে প্রেসে দেওয়ার জন্য আসে।
রেজে ভাই, প্রতিক্রিয়া জানাবেন আসলে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া কি হবে? পাইনি এখন।
এটা বোধহয় এখনও টাইপ হয়নি, আসলে পরে আপনারা পেয়ে যাবেন। কারণ ওটা তো একটা বৈঠক হয় নির্ধারিত আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বৈঠক, তো আমরা তো আর সেখানে যাই না, জানতে পারবো। তা এটাও আমরা এখনও কনফার্ম না কবে আসবেন, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছি, আমরা অ্যাকুরেট ইয়েটা না পেলে তো আমরা বলতে পারি না মুখপাত্র। ধন্যবাদ। হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান হবেন, হ্যাঁ, আমরা এটুকুই জানি আর কি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান অ্যাজ চিফ গেস্ট তিনি উপস্থিত থাকবেন। ধন্যবাদ।